হাই ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? চলে আসলাম আজকে আবার নতুন আরও একটি গান নিয়ে। পাগল হাসানের লেখা এবং সুর করা অসাধারণ মন ভোলানো একটি গান, মন ছুঁয়ে যাবে আপনাদের আশা করি। আমার তো মন একদম ছুঁয়ে গেছে। প্লিজ পুরো গানটি শুনে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন বন্ধুরা। আর কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না বন্ধুরা। অবশ্যই পুরো গানটি শুনে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন বন্ধুরা।
কথা দিয়া কথা রাখলা না সোনা বন্ধুরে, কথা দিয়া কথা রাখলা না, কথা দিয়া কথা রাখলা না সোনা বন্ধুরে, কথা দিয়া কথা রাখলা না। এই কি ছিল তোমার কথা, বক্ষ ভইরা দিবা ব্যথা, ব্যথা দিতে একবার ভাবলা না। এই কি ছিল তোমার কথা, বক্ষ ভইরা দিবা ব্যথা, ব্যথা দিতে একবার ভাবলা না। নিজে ব্যথার গন্ধ মাখলা না সোনা বন্ধুরে, কথা দিয়া কথা রাখলা না, কথা দিয়া কথা রাখলা না সোনা বন্ধুরে, কথা দিয়া কথা রাখলা না। কার বা কুমন্ত্রণায় পড়ি গেলা তুমি আমায় ছাড়ি, সাইরা যাইতে ফিরা চাইলা না। কার বা কুমন্ত্রণায় পড়ি গেলা তুমি আমায় ছাড়ি, সাইরা যাইতে ফিরা চাইলা না। তুমি আমার হইয়া থাকলা না সোনা বন্ধুরে, কথা দিয়া কথা রাখলা না, কথা দিয়া কথা রাখলা না সোনা বন্ধুরে, কথা দিয়া কথা রাখলা না। কেন্দে কয় পাগল হাসান শিল মারিতে বুক বান্ধা পাশানে, শিল মারিতে একবার ভাবলা না। কেন্দে কয় পাগল হাসান শিল মারিতে বুক বান্ধা পাশানে, শিল মারিতে একবার ভাবলা না।
বন্ধু হইয়া আমায় রাখলা না সোনা বন্ধুরে, কথা দিয়া কথা রাখলা না, কথা দিয়া কথা রাখলা না সোনা বন্ধুরে, কথা দিয়া কথা রাখলা না।
বন্ধুরা, আমার গানটি যদি ভালো লেগে থাকে please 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 like comment share subscribe করে আমার পাশে থাকবেন। আর আমি কোনো প্রফেশনাল সিঙ্গার না, যদি ভুল ত্রুটি হয়ে থাকে প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন বন্ধুরা। Please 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 like comment share subscribe করে আমার পাশে থাকবেন বন্ধুরা।